আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একটা সময় ছিল যখন দুই ভাই একই ছাদের নিচে থাকত। একজন নামাজ পড়লে অন্যজন সাবাত পালন করত, একজন ফার্সিতে কথা বললে অন্যজন কথা বলতো হিব্রুতে। দেখা যায় যে একদিন তাদের মাঝে ঝগড়া শুরু হলে পাশের বাসা থেকে একজন এসে বলে যে তোমাদের বাসায় তো দেখি আগুন লেগেছে। আমাকে পাশের গলি থেকে একজন বলল যে যাও, ওই বাসাতে আগুন লেগেছে, পানির বদলে পেট্রোল ঢাললে সেই আগুন নিভে যাবে। এখন সেই পাশের বাসার লোকটার নাম হচ্ছে আমেরিকা, আর পাশের গলির সবচেয়ে দ্রুত আর ঠান্ডা মাথার লোক হচ্ছে সেই হচ্ছে সেই গলির বুদ্ধিদাতা ভ্লাদিমির পুতিন। ইরান ইসরায়েল যুদ্ধে এখন যে আগুনে পরিণত, কিন্তু পুতিন এই সময়ে বলছেন আমি কোনো পক্ষই নিচ্ছি না। এর পেছনের কাহিনীকে, সেই কাহিনীটাই ভয়াবহ। পুতিন এক আন্তর্জাতিক ফোরামে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আমরা যুদ্ধ করব না, পক্ষও নেব না, কারণ আমাদের দুদিকেরই সম্পর্ক ভালো আছে। ইসরায়েলে যদি বিশ লাখ রুশভাষী লোক থাকে তাহলে তো বলা যায় ইহুদিপুর রাশিয়ার নতুন এক প্রদেশ। পুতিন নিজেই বললেন ইসরায়েলকে রুশভাষী দেশ বললে ভুল হবে না। ভাই, এতটাই প্রেম তোমার। অন্যদিকে আবার ইরান, হ্যাঁ, ওনার সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব সেই পুরনো ঐতিহ্যবাহী ধর্মীয় অনুভূতির জায়গা থেকেও গভীরভাবে। রাশিয়ার পনেরো পার্সেন্ট নাগরিকই হচ্ছে মুসলিম, এমনকি ওসিআইসির পর্যবেক্ষক সদস্যরাও মুসলিম। তাহলে কি পুতিন দাঁড়িয়ে আছেন দুই নদীর মোহনায়? একদিকে যেমন ফার্সি ভ্রাতৃত্ব, অন্যদিকে তেমনি হিব্রু আত্মীয়তা। রাশিয়ার ধারাবাহিকভাবে ইসরায়েলকে জানিয়ে দিয়েছে যে ইরান আর পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছা পোষণ করে না। ইরান ইসরায়েল যুদ্ধ ইস্যুতে ফোনালাপ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। সেই সংঘাত বন্ধে তারা বড় শক্তিশালী রাষ্ট্রগুলো যে আহ্বান জানিয়েছেন তাদের মধ্যে সে এই দুই নেতাও রয়েছেন। পুতিন বললেন, আমরা শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে সমর্থন করি। ভাই, শান্তিপূর্ণ কর্মসূচি বলতে আপনি কি বুঝিয়েছেন আমরা জনগণরাও সেটা বুঝি নাই। এই লক্ষ্য করে কি আপনারা ইরানের বুশিহারে রিয়্যাক্টর বানিয়েছেন? আবার এরপরেও বললেন যে ইরানের হয়ে আমরা কিভাবে যুদ্ধ করে যাব।
না ভাই, পুতিন চান না কেউ তাকে ইসলামপন্থী লাল কমরেড বলুক। আবার তিনি এটাও চান না যে ইহুদিবাদী সমাজও তার বিরুদ্ধে থেকে মুখ ফিরিয়ে নিক। তিনি স্পষ্ট বললেন, আমরা ধারণা দিচ্ছি, মধ্যস্থতাকারী হব না। কারণ তিনি জানেন যেই মধ্যপ্রাচ্যে ঢুকবে সেই সেখানে ডুবে একাকার হয়ে যাবে যুদ্ধের প্রাচীরে। পুতিন আবারও বললেন, ইরানের প্রতিপক্ষ আমাদের প্রতিপক্ষ একই ধাঁচের শক্তি। এর মানে কি? মানে ইউক্রেন ইসরায়েল দুই জায়গায় একই শত্রু বিরাজমান করে কি? বললেন যে আমরা সব দেখছি, কিন্তু ঠান্ডা মাথায় খেলা খেলছি। এখন প্রশ্ন উঠেছে, রাশিয়া কি সত্যিই নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করে যাচ্ছে, নাকি তারা সাইলেন্ট মুডে কী বার্তা দিচ্ছে? আর আমাদের জন্য বড় শিক্ষা হলো, বড় খেলোয়াড়রা আগুন নিয়ে খেলে, আর আমাদের মতো দেশগুলো পুড়ে সেই ভবিষ্যতেই ছাই হয়ে যায়। রাজনীতি মানেই যে একটা দাবা খেলা, আর এইখানে ভুল করা মানেই চেকমেট। পুতিন কি সত্যিই নিরপেক্ষ, নাকি সে চালাকির মাস্টার প্ল্যান করছে? এই জন্য রাশিয়ার পক্ষ থেকে ইরানে কোনো সহায়তা আসেনি বা ভবিষ্যতে আসবে কিনা সে বিষয়েও সংশয় প্রকাশ করেছে ইরানের খামেনি। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, পাশেই থাকবেন।